কেশবপুরে চার কালারের চা তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন আরিফুল ভাই। এই চা নাকি আবার চিবিয়ে খেতে হয়। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে চা প্রেমিকরা ছুটে আসছে কেশবপুর আরিফুল ভাইয়ের চায়ের দোকানে। চার কালারের চারটি ভিন্ন স্বাদ থাকার কারণে এই চাটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চা তৈরি করা এবং এই চায়ের টেস্ট সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। চা খাওয়ার জন্য আমরা মোটরসাইকেল যোগে ছুটে চলি কেশবপুরে আরিফুল ভাইয়ের চায়ের দোকানে। তো আমাদের বাসা থেকে পনেরো থেকে বিশ মিনিট গাড়ি ড্রাইভ করার পরে অবশেষে আমরা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাই।
আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন তৈরি করছি কিন্তু হচ্ছে চার কালারের একটি স্পেশাল চা। দেখেন কীভাবে চারটে কালার হবে, চার রকমের স্বাদ লাগবে সেই চা তৈরি করে দেখো আপনাদের প্রতিটা কালারের কাছে কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই এই চা। আর এই ভাই চার কালার চা তৈরি করবো না খালি বুঝবেন না স্পেশাল চার কালার চা স্বাদ মান টেস্টটা কেমন দেখেন। এত যদি এত মজা এত টেস্ট লাগবে রে ভাই, না খেলে বুঝবেন না। আরে ভাই স্পেশাল চার কালার চা স্বাদ মান টেস্টটা কেমন দেখেন। যে কথা সে কাজ বলে যা ভাই, যাচ্ছে চা প্রেমিক যাচ্ছে চা চুমুচ দেখায় প্রিয় ভাই সে চা তৈরি করছেন। আমার চা খেলে ইউনিক ধরনের এটা হালকা সিবিএসসি বে খাইতে হবে প্রিয় ভাই। দেখেন এই স্পেশাল চার কালার চা চা খাইতে হলে আপনাকে আসতে হবে কথা জানেন তো, যশোর কেশবপুর বাজার পাঁচ জিয়ার রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হাসপাতালের পাশে আপনি এই চাটা খাইতে পারবেন। এই তো আরিফ ভাই চার কালার একটি স্পেশাল চা তৈরি আছে দেখেন। আপনি এটা যত জাগাবেন না কেন চা কিন্তু মিশবে না, দেখেছেন কালার যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে। দেখেন প্রতিটা কালারের কাছে কিন্তু স্বাদ লাগবে ভাই। দেখেন যত জাগাবেন না কেন চা কিন্তু মিশবে না। দেখেন এই স্পেশাল চার কালার চা দেখেন লাভ চা তো দেওয়ার পর আরিফ ভাই চার দাম কয়টা হতে আসছে, এক কাপ চার দাম মাত্র তিরিশ টাকা প্রিয় ভাই। তো এগুলো কিন্তু স্পেশাল চার কালার চা দেখেন দেখেন এই চা চা তৈরি লাগবে। Thank you.
হুম Arif ভাইয়ের চার কালারের চা, আর এটা খেতে আসতে হলে কিন্তু আপনাদের কেশবপুর আসতে হবে। আর ভাইরাল আরিফ ভাই কিন্তু এই চা তৈরি করেছে। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে আরিফ ভাই অনেকদিন ধরে ভাইরাল এই চা তৈরি করার জন্য। তো আমাদের বাড়ির পাশে, তারপরেও অনেক কারণবশত আসতে পারেনি, অনেক দেরি হয়ে গেছে, তারপরে কিন্তু এই চাটা খেতে আসছি। তো আপনারা যারা এখনো আসেননি তারা কিন্তু অবশ্যই একবার কেশবপুরে আসলে এই চার টেস্টটা নিয়ে যাবেন।